আপনার আপনারা দেখছিলেন এ ফিফটি টু, এটি অটোমেটিক ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল, এটি আমরা রিপেয়ার করি। তো আমরা কাস্টমারের সঙ্গে কথা বলবো, সে কোথা থেকে এসেছে বা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, কোথা থেকে এসেছিলেন?
ভাইয়া আমি মহাখালী ডিএমএইচএস থেকে।
আচ্ছা, আপনার ফোনটি কি প্রবলেম হয়েছিল তা বিস্তারিত বলবেন।
আচ্ছা, প্রবলেমটি ছিল হচ্ছে যে আমার ডিসপ্লেটা হঠাৎ করে ব্ল্যাঙ্ক হয়ে যায়।
আচ্ছা
আমি বেশ কিছু জায়গায় কথা বলেছি, তারা আমাকে বলেছিল যে এই ডিসপ্লেটা চেঞ্জ করা যাবে।
আচ্ছা
তো পরবর্তীতে আমার এক বড় ভাই আপনার সন্ধান দিয়েছিল এবং আপনার কাছে এসেছি এবং that's it, আপনি এটা ডিসপ্লে চেঞ্জ না করা ছাড়াই আপনি ঠিক করে দিয়েছেন ভাইয়া।
আচ্ছা, তো আপনার কাছে কেমন লাগছে যে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি আমি রিপেয়ার করে দিলাম, অন্যান্য জায়গায় বলেছে যে পরিবর্তন করতে হবে, তো সেক্ষেত্রে আপনার কেমন অনুভূতি, কেমন লাগছে যে আপনার পূর্বের
জি জি না, এটা এটা খুব ফ্যান্টাস্টিক একটা ওয়ে। আমার অরিজিনাল ডিসপ্লেটা ডিসপ্লে থেকে গেল এবং আপনি তার সাথে এটা আর একটু মজবুতভাবে ঠিক করে দিয়েছেন, খুবই ভালো লাগতেছে। Thank you.
অন্যান্য কাস্টমারের উদ্দেশ্য কি বলবেন?
আর বাকি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা বেঝিঝাক এখানে আসতে পারবেন এবং আপনার সার্ভিসটাও দেখে খুব ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি আলহামদুলিল্লাহ খুব খুশি। Thank you ভাইয়াকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
পরবর্তী কোনো ভিডিও আপনি আবার শেয়ার করবেন যে অন্যর উপকার হোক, তো অবশ্যই ভালো থাকবেন।
জি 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 অবশ্যই, thank you ভাই।
তো আপনারা শুনলেন কাস্টমারের অনুভূতি। তো আপনাদের যদি এই ধরনের প্রবলেম হয় যে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি অটোমেটিক, আপনার পূর্বের ফোনের ডিসপ্লে যদি অটোমেটিক ব্ল্যাঙ্ক হয়ে যায়, রাতে ঘুমিয়েছেন সকালে উঠে দেখেন আর কাজ করে না অথবা ডিসপ্লে দেখা যায় না, তবে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। অবশ্যই আপনার কাজটি যত্ন সহকারে করে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।